রাখিও মুসলমান, আমরা কিছু মানষে সবিনা, কোরআন শরীফ সবিনা করি, জায়েজ। সবিনা পড়া জায়েজ। কোরআন শরীফ সবিনার অর্থ অইলো রাইত পড়া। একজন মানষে কোরআন শরীফ রাইত পড়ে জায়েজ। সাউন্ড বক্স ব্যবহার করতাম নি না? না। আমরা কিছু মানষর রেওয়াজ অইগেছে সবিনার লগে মাইক লাগে, আমিও মাইকরে সমর্থন করি। তবে বর্তমান যে যুগর পরিস্থিতি ধরছে, ই পরিস্থিতিতে সাউন্ড বক্স ওটা বাজাইয়া হাফিজ সাব অকলর সুবিধার্থে সবিনা খতম করলে মনে হয় ভালা অইবো। যে পরিমাণ পরিস্থিতি ধারণ অইছে, এক গ্রামো তিন বাজু বায় আপনার মাইক বাজের তিন সাইডে, এক সাইডে মিলাদ মাইক দিয়া, এক সাইডে সবিনা মাইক দিয়া, আর এক সাইডে আপনার অন্যান্য কোনো প্রোগ্রাম চলে মাইক দিয়া। মাঝখানো গ্রামবাসী যারা আছইন, মনে বেমারি অউক্কা, মনে বালা অউক্কা, মনে পরীক্ষার্থী অউক্কা, এনতানোর আগুন জ্বলের নি না? না। আমার এবাদত দি অইন্যরে কষ্ট দেওয়া, আমার এবাদত দি অইন্যর ক্ষতি করা, আমার এবাদত দি অইন্যর যে কোনো ধরনর মুসিবত ফালানি, এটা শরীয়তো গুঞ্জাইশ আছে নি নাই? আগে আগের যুগ আছিল, এক বাড়ি তিলাওয়াত অইলে ছয় বাড়িআলা নীরব থাকতা, এই মাতিও না, আউরি আউরি ইয়ে করিও না, ও বাড়ি পড়া ওর হুনো। মানষর খিয়াল আগ্রহ আছিল, মাকি চর্চার সাথে আপনার সবিনা বালা আছিল। এখন যখন অগরো খতম পড়িলে হগর আলায় হুনইন না, অগরো খতম পড়িলে হগর আলায় খিয়াল করইন না, বেমারি অকলে চিল্লাইন, পরীক্ষার্থী অকলে অভিশাপ দেইন, আরো অন্যান্য জরুরতমন্দ অকলে খারাপ পাইন। তাইলে মাইকর মাঝে সবিনাটা না করিয়া আপনার সাউন্ড বক্স করলে আপনার বাড়িত আওয়াজ রইল, জিনভূত হরলা, হাফিজ সাব অকলর পড়া তো আরাম অইল, অসুবিধা কিচ্ছু আইল না। যুগে মাসলা বদলে, যুগে মাসলা বদলে, আলাতে জদিদা কি শরঈ আহকাম, নয়া নয়া যন্ত্রপাতর শরীয়তর হুকুম, ভিন্ন ভিন্ন জাগায় ভিন্ন ভাষায় বই লেখা অইছে। তার মাঝে আনছইন জরুরত ছাড়া এই জাতীয় তিলাওয়াত বা এবাদত শরীয়তে বর্তমান গ্রাহ্য করে না। কিছু মানে কইন, এইন তো নদুয়া অইগেছইন গিয়া, সবিনা খতম মানইন না। আল্লাহকে ওয়াস্তে আমি না নদুয়া, না জমিয়ত, আমি জাগাত যেন আছলাম অনো আছি, পরিস্থিতি বাধ্য। আইজও যে পরীক্ষা চলে, যদি কেউ সবিনা মাকিত জুরে পড়ায়, এলাকার পরীক্ষার্থী ছাত্র তারার গার্জেন ইতা বালা পাইবা নি? আল্লাহর জাতে আস্তে পড়িলে হুনইন না নি? সাউন্ড বক্স পড়লে হুনতা নায় নি? পাক পরওয়ারদিগারে আলমে মাইক চাইন নি? তাইলে আপনে আমি মাইকো পড়ানির কিছু মানষর মতলব অইলো, উদ্দেশ্য অইলো, নিয়ত অইলো, মানে বাবা দিতা। সাবাস, ফলনার বাড়ি যে পড়া অইছে, আইও তো সুন্দর, হাফিজ সাব অকলে পড়িছইন, মানে বাবা দিতা। বাপরে, হাফিজ সাবে এখন টান দিছইন না, তে কিতা বুঝা গেছে আল্লাহর আরশ লামাইলিতরা। ইখানোর মতলবটা কিতা?
মানু হুনানি না আল্লারে হুনানি? যদি মানে বাবা দেওয়া আপনার নিয়ত অইয়া থাকে, আপনার পড়ানি বেকার গেছে। মানে আপনার পড়ানি বাবা দিতা, আপনে পড়াইছইন, খুব সুন্দর অইছে, আপনার তারিফ করতা, ইলা যদি আপনার নিয়ত থাকে, তাইলে আপনার ই এবাদত নিষ্ফল, কুনু ফল নাই। আর নিয়ত যদি থাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতাম, সুন্দরভাবে তিলাওয়াত করাইতাম, আল্লায় তার বিনিময় দিতা, তাইলে নিয়ত বালা, বলাও হরবো, মুসিবতও হরবো, রহমতও নাজিল অইবো। ঠিক অউ যে সামনে রমজান শরীফ, আর প্রসঙ্গক্রমে মাতটা আনছি, লক্ষ্য রাখিও। রমজান শরীফর রাত্রি কুনু মানষরে সেহরি খাওয়ার লাগি জাগ্রত করি দেওয়া সওয়াবর কাম, সওয়াব। আপনার ভাই ঘুমো, ভাইর বউ ঘুমো, আরি বরি ঘুমো, সেহরির টাইম যারগি, এরা উঠিতরা না, যদি ঘুম ছাড়ে না, সুবহানে বিনয় করি দয়াল নাথে রাখিও স্মরণে রে, আওরে নয়নের চাঁদ কোথায় আছো তুমি? তোমার পানে চাইয়া চাইয়া প্রাণ সঁপিলাম আমি। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا محمد. موزن مفرح ہوئی و میم مکرر، اور دال سے ہے دل کی دعویٰ نام محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই পৃথিবী পাক পরওয়ারদিগারে আলমে সৃষ্টি করছইন, একদিন এই পৃথিবীর শেষও আছে। জীবজগৎ যা কিচ্ছু আল্লায় বানাইছইন, সব একদিন মিসমার অইবো, কেউ থাকতো নায়।
যার ই জমিনর মধ্যে আল্লাহ, আল্লাহর রসুলর নির্দেশ অনুযায়ী জীবন সুন্দর অইবো, তার মরণ কবর হাশররে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে শান্তি ও সালামত করিয়া দিবা। এজন্য ই দুনিয়াত কুনু ধনীও রইছইন না, কুনু গুণীও রইছইন না, কুনু ফকিরও রইছইন না, কুনু সাইল মোহতাজও রইছইন না। পৃথিবীটা কেউরর লাগি ধনে দৌলতে ভরপুর আশুদ্ধা। তাইনও যেমন 60-70 বছর জীবন পাইন, যে মানুষ গরিব অসহায়, দীন দরিদ্র মোহতাজ সাইল ভিখারি, তান ওই জমিনো জীবন 60-70 বছর যায়। সুখে হোক আর দুঃখে হোক, জীবন গরিব ধনীর লাগি আল্লাহর জাতে নির্ধারণ করছইন। যেমন ধনীরে আল্লায় হায়াত দেইন, ঠিক তদ্রূপ আল্লায় গরিবরেও হায়াত দেইন। সুখীরে যেভাবে আল্লায় সময় দেইন, দুঃখীরেও আল্লায় ঠিক সেইভাবে সময় দেইন। সুখে দুঃখে, শান্তি অশান্তি, যারা আমরার মনরে ঠিক রাখিয়া, দিল ইরাদা নিয়তরে ঠিক রাখিয়া, আমরা যে সমুদয় মানুষ আল্লাহর বন্দেগি করমু, পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়া আখেরাতর মধ্যে আমরারে শান্তি দিবা। সব আমলর নির্ভর নিয়তর উপরে। নিয়ত সফা, বলা দফা। নিয়ত বালা নাই, আপনার কামর বিনিময় নাই। সব আমলে নির্ভর করে নিয়তর উপরে, ইরাদার উপরে। এর কারণে যে কোনো আমল করবার আগে নিয়ত অইয়া থাকলো জরুরি। একমাত্র অজুর বেলায় নিয়ত লাগে না, অজুর বেলায় নিয়ত শর্ত নায়। আপনে নমাজর লাগি অজু কররা না রোজার লাগি কররা, তসবির লাগি কররা না তাহলিলর লাগি কররা, জিকিরর লাগি কররা না ফিকিরর লাগি কররা, অজুর লাগি নিয়ত নাই। লাইসাত বিশর্তিন, অজুর লাগি শর্ত নাই, নিয়ত নাই। আপনে অজু করতে একই আমল, যেটাত কুনু নিয়ত লাগে না, সওয়াব পাইবা। অজু করলে মনে কয় পবিত্রতার লাগি করউক্কা, মনে ইবাদতর লাগি করউক্কা, মনে তওবার লাগি করউক্কা, একই অজুয়ে আপনার তিলাওয়াত অইবো, নমাজও অইবো, জিকিরও অইবো, তওবা অইবো, আলেদা আলেদা অজু করা লাগতো না। আপনে নিয়ত করছইন নমাজ পড়িতা, নমাজর লাগি অজু শর্ত, অজু ছাড়া নমাজ অয় না। তাই নিয়ত করছইন নমাজর। এখন নমাজ পড়িলা যে অজু দি, আপনে ফিরিয়া ই অজু দি তিলাওয়াতও জায়েজ, তওবাও জায়েজ, জিকিরও জায়েজ, যা আপনে করবা, নিয়ত করছলা শুধু নমাজর লাগি, যে আমি নমাজর ইরাদা করছি অজু করিয়া।
একই নিয়তে ভিন্ন কিসিমর ইবাদত যা আপনার ইচ্ছা তা আপনে করতা পারবা, কিন্তু অজু ব্যতীত যত আমল আছে, আপনে সব আমলর মধ্যে নিয়ত লাগবো। খালিস নিয়তে কুনু ইবাদত করইন, কামা হক্কা সওয়াব আল্লায় আপনারে দিবা। দিল এক মুখা, নিয়ত এক মুখা, মুখ আর এক মুখা। যে মানষর ইরাদায় আর জবানে এক অইতো নায়, তার ইবাদত আল্লাহর কাছে কবুল অইতো নায়। এর কারণে আপনার কাম অইয়া থাকলো, আমরা যে কাম করি দিলে জানে, আমরা যে কাম করতাম আল্লাহরে রাজি করবার লাগি, নিয়ত আমরার সব সময় খালিস রইতো। আমি ই ইবাদত করিয়ার শুধু আমার আল্লাহ খুশ অওয়ার লাগি, আমি ই কাম করিয়ার শুধু আমি আল্লাহর কাছে বিনিময় পাওয়ার লাগি, আমি ই কাম করিয়ার আল্লাহর জন্নত লাভ করার লাগি। যদি আপনার নিয়ত ঠিক অয়, এবাদতে ফল দিব। নিয়ত অইলো গিয়া আপনার যে মানে আমারে বালা কউক্কা, আমি পরেজগারি যে করিয়ার, মানে আমারে বালা কউক্কা। আপনার নিয়ত অইলো মানর গেছে বালা অইতা। এখন ই এবাদতে আপনে বেহেস্ত পাইবা তো। আপনার নিয়তর বদলা তো আল্লায় দুনিয়াত দিলা, বালা অইতা চাইছলা। আপনে চাইছলা মানে আপনারে বালা কইতা, আপনে নমাজ পড়ইন, আপনে রোজা রাখইন, আপনে তসবি মারইন, আপনে জিকির করইন, মানে আপনারে বালা কইতা, মানে বালা কইলিছইন তো। কিয়ামতর ময়দানো অনেক মানুষ জীবনে বহুত নেকি করছে, ময়দানে মাহশরো খুব আশাবাদী অইয়া থাকবো যে আইজ আমার নাজাত অইবো। যখন আমলনামা পাইবো, দেখবো নেকি কর্তন অইগেছে, মায়ুস অইযিবো, জিকার করবো ফিরিস্তারে, এত আমল করলাম, আইজ আমার আমলনামা দেখি খালি, আমার হালত দেখি কঠিন। ফিরিস্তা অকলে আল্লাহর পক্ষ থাকি উত্তর দিবা, বন্দা, তুমার নিয়ত আছিল মানে বালা কইতা, তুমি এবাদত করছো ঠিক, তুমার ইরাদা ও নিয়ত আছিল মানে বালা কইতা, মানে তো বালা কইলিছইন তুমারে, ই বিনিময় দুনিয়াত পাইলিছো, আইজ আখেরাতো তুমার কিচ্ছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, আল্লাহর ইবাদত করতে সময় আল্লাহর গেছে কইও, আল্লাহ, আমার ইবাদতরে দেখানির থাকি তুমি হেফাজত ফরমাইও, রিয়াকারি থাকি আমার ইবাদতরে হেফাজত ফরমাইও। ই জমিনর মানুষ বেশিরভাগ অইলো রিয়ার মাঝে ব্যস্ত। রিয়া বলতে লোক দেখানি, মানুষ দেখানি। আমরা বেশিরভাগ মানুষ অইগেছি, মানরে দেখাইতাম আমি ফরেজগার, মানরে দেখাইতাম আমি বড় আল্লাহ বিল্লাহ কররা, মানরে দেখাইতাম আমি বড় ঠিক পথে চলরা, ভিতর কিন্তু আন্দাই। ভিতরে ভিতরে অইয়া থাকলো বিপরীত, আর জমিনো অইয়া থাকলো মানরে দেখানি, লোক দেখানি।